বিজ্ঞানের আসরে আপনাদের স্বাগত জানাচ্ছি। চীনে পাওয়া গেছে ৭ কোটি বছরেরও বেশি পুরনো ডায়নোসরের অক্ষত এক ফসিল। সামুদ্রিক পাখিরা কেন প্লাস্টিক খেয়ে মারা পড়ছে তার কারণ আবিষ্কার করেছেন বিজ্ঞানীরা। আর শুনবেন এমন একটি অ্যাপের কথা, বিপদে পড়লে যেটি আপনা আপনি সক্রিয় হয়ে ওঠে। এসব নিয়েই আজকের অনুষ্ঠান পরিবেশন করছি আমি মিজানুর রহমান খান। ডায়নোসরের একটি ব্যতিক্রমধর্মী জীবাশ্ম সম্প্রতি উদ্ধার করা হয়েছে। ডায়নোসরটির মাথার সাথে লাগানো তার লম্বা ঠোঁট, দুপাশে দুটো ডানা ছড়ানো। ধারণা করা হচ্ছে কাদামাটির মধ্যে আটকে গিয়ে এই প্রাণীটির মৃত্যু হয়েছে এবং এটি ৭২ মিলিয়ন অর্থাৎ সোয়া সাত কোটি বছরের মতো পুরনো। বলা হয় এটি ছিল এশিয়াতে টিকে থাকা শেষ ডায়নোসরগুলির একটি। বিজ্ঞানীরা এর নাম দিয়েছেন টংটিয়ানলং লিমুসাস। এর বাংলা অর্থ করলে দাঁড়ায় স্বর্গে যাওয়ার পথে মাটির ড্রাগন। কি অবাক হচ্ছেন এসব খবরে? আসুন তাহলে এর বিস্তারিত গল্পটা শোনা যাক। দক্ষিণ চীনে ডায়নোসরের অবিশ্বাস্য রকমের এই ফসিল উদ্ধারের খবরটি প্রকাশিত হয়েছে নেচার সায়েন্টিফিক রিপোর্টে। বলা হচ্ছে এই প্রজাতির ডায়নোসর সম্পর্কে আগে কিছুই জানা ছিল না। নির্মাণাধীন একটি এলাকায় ডায়নোসরের এই ফসিলটি পাওয়া গেছে। সেখানে কর্মরত শ্রমিকরাই প্রথমে এর সন্ধান পান। তারা যখন পাহাড়ি মতো একটা জায়গায় বিস্ফোরণ ঘটাতে যাচ্ছিলেন, ঠিক তখনই তারা এই জীবাশ্মটি দেখতে পান। ফসিলটি অল্পের জন্য রক্ষা পেয়েছে। ব্রিটেনে এডিনবরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর স্টিফেন ব্রুসেট এই ফসিলটির উপর গবেষণা করছেন।
It's a species that we almost never knew about because it was found at a construction site. It was found by workmen, and they found it when they were dynamiting.
এটি এমন এক প্রজাতির ডায়নোসর যার সম্পর্কে আমরা কিছুই জানতাম না।
So they nearly blasted this thing off the hillside when they were building a high school.
নির্মাণ কাজ চলছিল এমন একটি জায়গায় শ্রমিকরা এই জীবাশ্মটির খোঁজ পেয়েছেন।
But it turns out to be one of the best skeletons of a dinosaur that lived during the last few million years before the asteroid hit.
পাহাড়ের পাদদেশে একটি হাই স্কুল নির্মাণের কাজ চলছিল।
It comes from southern China, and it's from a very strange group of
শ্রমিকরা যখন সেখানে dynamite দিয়ে বিস্ফোরণ ঘটিয়ে পাহাড় ভেঙে সমান করতে যাচ্ছিলেন, তখনই তারা এই ফসিলটি দেখতে পান। কিন্তু তারপরেও যা পাওয়া গেছে সেটা এই ডায়নোসরের সবচাইতে অক্ষত কঙ্কাল। বিলুপ্ত হয়ে যাওয়ার আগের শেষ মুহূর্তগুলোতে এই ডায়নোসরটি বেঁচে ছিল।
বিজ্ঞানীরা বলছেন এর আকার একটি ভেড়ার সমান। পাখির মতো দেখতে যেসব ডায়নোসর ছিল এই প্রজাতি সেরকমই।
এর গায়ে পালক ছিল। এর বৈজ্ঞানিক নাম ওভিরেপ্টোরোসরাস। গবেষকরা বলছেন, আমাদের পৃথিবীতে গ্রহাণুপুঞ্জ আঘাত হানার আগে এই প্রজাতিটির বিকাশ ঘটতে শুরু করেছিল।
One of the reasons this skeleton is so complete and it's so beautiful is because it looked like this dinosaur got stuck in the mud and it died there.
ডায়নোসরের এই কঙ্কালটি এতটা অক্ষত এবং পূর্ণাঙ্গ থাকার একটি কারণ হচ্ছে, দেখে মনে হচ্ছে এটা ভেজা নরম মাটিতে আটকা পড়ে গিয়েছিল এবং সেখানেই তার মৃত্যু হয়েছে।
So very sad for the dinosaur, but that's a good thing for us because anytime you can get an animal that's buried in something that turns into rock, there's a good chance it can turn into a fossil.
ডায়নোসরটির জন্য এটা খুবই খারাপ একটি ঘটনা ছিল, কিন্তু আমাদের জন্য এটি একটি সুখবর, কারণ কোনো প্রাণী যখন এরকম মাটির নিচে আটকা পড়ে যায় তখন এটি এক ধরনের পাথরের ফসিলে পরিণত হয়।
What's really special about it is that it comes from right at the end of the age of dinosaurs. This is one of the last surviving dinosaurs of all, the last few million years of dinosaurs. And it's part of this group of bird-like oviraptorosaur dinosaurs that was flourishing during this time.
এই জীবাশ্মটির বিশেষ দিক হচ্ছে এটি শেষ দিকে বেঁচে থাকা ডায়নোসরের একটি কঙ্কাল এবং এটি পাখির মতো দেখতে ডায়নোসর প্রজাতির।
They were the last group of dinosaurs that went through a big wave of diversification.
তখনই বিবর্তনের মাধ্যমে নানা রকমের ডায়নোসরের বিকাশ ঘটছিল, আর তারপরেই অ্যাস্টারয়েডের আঘাতে এই পৃথিবী থেকে ডায়নোসরের বিলুপ্তি ঘটে।
চীন এবং যুক্তরাজ্যের বিজ্ঞানীরা মিলে এই ফসিলটির উপর গবেষণা চালাচ্ছেন। তারা বলছেন, ডায়নোসর থেকে কিভাবে পাখির বিবর্তন ঘটেছিল সে বিষয়ে এই ফসিলটি থেকে গুরুত্বপূর্ণ ধারণা পাওয়া যেতে পারে। কারণ বিজ্ঞানীদের দাবি, আজকের দিনে আমরা যে পাখি দেখি সেগুলি আসলে ডায়নোসর থেকে বিবর্তিত হয়েছে। আর এই ফসিলটি থেকে বোঝা যেতে পারে আধুনিক কালের পাখিদের পূর্বপুরুষরা দেখতে ঠিক কী রকম ছিল। সমুদ্রে প্লাস্টিকের দূষণ এমন একটা গন্ধ তৈরি করছে যা খাদ্যান্বেষী পাখিদের আকৃষ্ট করছে বলে বিজ্ঞানীরা বলছেন। তাদের এই আবিষ্কার থেকে এখন বোঝা যেতে পারে আলবাট্রসের মতো সামুদ্রিক পাখিরা কেন প্লাস্টিক গিলে খেয়ে ফেলে এবং এর ফলে অসুস্থ হয়ে অনেক পাখিরও মৃত্যু ঘটছে। এই গন্ধটা অনেকটাই সামুদ্রিক আগাছা পচে যাওয়ার গন্ধের মতো। প্লাস্টিকের গায়ে আটকে থাকা প্ল্যাঙ্কটন বা লতাগুল্মের ভেঙে যাওয়ার কারণেই এরকম গন্ধ তৈরি হয় বলছেন বিজ্ঞানীরা। তারা বলছেন 90% মতো সামুদ্রিক পাখি প্লাস্টিক খেয়েছে এবং অনেকের পেটেই এই প্লাস্টিক এখনও পাওয়া যাবে। ফলে এদের বেঁচে থাকাও ঝুঁকিপূর্ণ হয়ে উঠছে। ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ম্যাথিউ স্যাভোকা বিষয়টি নিয়ে গবেষণা করছেন। তিনি বলছেন, প্লাস্টিকের মধ্যে আমরা এমন একটি রাসায়নিক খুঁজে পেয়েছি যার সাথে পাখিরা মিল খুঁজে পায় খাবারের। ফলে তারা বিভ্রান্ত হয়ে প্লাস্টিককে খাবার মনে করেই খেয়ে ফেলছে। শোনা যাক ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ে এই গবেষণাটি কিভাবে চালানো হয়েছে।
প্লাস্টিকের মাইক্রোবিড জালির ব্যাগে ভরে সেটাকে সমুদ্রে ডুবিয়ে রাখা হয়। এর ৩ সপ্তাহ পর ওই প্লাস্টিকের ওপর গবেষণা চালিয়ে দেখা হয় তাতে কী ধরনের রাসায়নিক পরিবর্তন ঘটেছে। নতুন প্লাস্টিকে তেমন কিছু পাওয়া যায়নি, কিন্তু সমুদ্রে ফেলে দেওয়া ৩ ধরনের প্লাস্টিকে রাসায়নিক পদার্থের তীব্র গন্ধ পাওয়া গেছে।
একটি রাসায়নিক হচ্ছে ডাইমিথাইল সালফাইড, যার গন্ধ অনেকটা সেদ্ধ করা বাঁধাকপি কিংবা পচে যাওয়া সামুদ্রিক আগাছার গন্ধের মতো। অ্যালবাট্রসের মতো যেসব পাখির গন্ধ শোঁকার তীক্ষ্ণ ক্ষমতা রয়েছে, তারা এই গন্ধের টানে প্লাস্টিকের কাছে ছুটে যায় এবং খাবার মনে করে সেটাকে খেয়ে ফেলে।
আন্তর্জাতিক এক গবেষণায় দেখা গেছে, সারা বিশ্বেই এই প্লাস্টিক দূষণের হার দ্রুত গতিতে বাড়ছে। ২০১৪ সালে সমুদ্রে যত প্লাস্টিক ফেলা হয়েছে বলে ধারণা করা হয়, তার একটি হিসেবও দিয়েছেন বিজ্ঞানীরা। তারা বলছেন এর পরিমাণ প্রায় ২৫ কোটি টন। এবারে অভিনব এক প্রযুক্তির কথা শোনা যাক, বিপদের সময় যেটি আপনাকে রক্ষা করতে সক্রিয় হয়ে উঠবে। এই যন্ত্রটি আপনার সাথেই থাকবে এবং কাজ করবে অ্যালার্মের মতো। বিপদে পড়লে আপনার আশেপাশে পুলিশের মতো যেসব বিভাগ বা সংস্থা আছে, সেখানে তার সংকেত চলে যাবে খুব দ্রুত।
So this is what the finished product will look like. To avoid false alarms, you need to unlock it before pressing the button.
আপনি যাদের কাছে বিপদ সংকেত পাঠাতে চান, শুধু যে তাদের কাছে এই বার্তাটা চলে যাবে তা নয়, আপনার সবচেয়ে কাছে যারা ওই মুহূর্তে অবস্থান করছেন তাদের কাছেই সেটা আপনা আপনি পৌঁছে যাবে।
At the point it's been activated, it'll send an alert with your location to the emergency services. And also, not just to your contact of choice, but the contact of your closest at that point.
সে সময় আপনার আশেপাশে যারা থাকবে তাদের মোবাইলেও যদি এই অ্যাপটা ডাউনলোড করা থাকে, তাহলে তারাও সেই বার্তাটি পেয়ে যাবেন। বার্তাটি হবে এরকম।
আপনার আশেপাশেই আছেন এমন একজনের আপনার সাহায্য দরকার। ওই ব্যক্তিটি কোথায় অবস্থান করছেন যদি সেটি জানতে চান, তাহলে আপনার মোবাইল ফোনটি আনলক করুন।
ফোন আনলক করার পর আপনি আরেকটি মেসেজ পাবেন।
আপনাকে জরুরি ভিত্তিতে যোগাযোগ করতে বলা হয়েছে, আর সেই জায়গাটি অমুক রাস্তার পাশে তমুক জায়গায়, সেটি আপনার এখান থেকে এত মিটার দূরে, ইত্যাদি ইত্যাদি।
বিপদের সময় এই যন্ত্রটিকে সক্রিয় করে তুলতে হলে আপনাকে খুব ছোট্ট একটি শব্দ ব্যবহার করতে হবে, যেটি ওই যন্ত্রের সাথে আগেই সেট করে নিতে হবে। স্কুল অফ কমিউনিকেশন আর্টসের শিক্ষক mark Lewis.
We've got several ambitions for the future. One is that when you see somebody needs your help on your phone, and as you arrive close to where they are, the map on your mobile phone will dissolve and your camera will turn on, so it will start filming the incident where you are.
ভবিষ্যতে এই যন্ত্রটি নিয়ে আমরা অনেক কিছুই করতে চাই। এর একটি হচ্ছে, আপনি যখন দেখবেন যে কোনো ব্যক্তির আপনার সাহায্যের দরকার হচ্ছে, তখন আপনার কাছে একটি বার্তা চলে আসবে। আর আপনি যখন তার কাছাকাছি পৌঁছে যাবেন, তখন আপনার মোবাইল ফোনে আপনা আপনি সেখানকার ম্যাপ ভেসে উঠবে। একই সাথে স্বয়ংক্রিয়ভাবে চালু হয়ে যাবে আপনার ফোনের ক্যামেরাও। আশেপাশে যা কিছু আছে বা যা কিছু ঘটতে থাকবে সেগুলো তখন সেখানে রেকর্ড হতে থাকবে। শুধু তাই নয়, এই ভিডিওটা সরাসরি চলে যাবে পুলিশের কাছেও, লাইভ স্ট্রিমিংয়ের মতো।
Another shortish term ambition for ICE is we want to make this as common as possible, because The more people that have it, the more people can come to your rescue.
যত বেশি সংখ্যক মানুষের কাছে এই অ্যাপটি থাকবে, আপনার সাহায্যে এগিয়ে আসার সম্ভাবনাও তত বৃদ্ধি পাবে।
So for us, we're driven by how cheap can we make this
এ কারণে আমাদের চ্যালেঞ্জ হচ্ছে কত কম খরচে এটি মানুষের কাছে পৌঁছে দেয়া যায় অথবা বিনামূল্যেই সেটি দেয়া যায় কিনা।
এখন ধরুন আপনি হয়তো রাতের বেলা হেঁটে হেঁটে বাড়ি ফিরছেন, কোনো ছিনতাইকারী আপনার উপর হামলা করল। ঠিক তখনই সেই খবরটা চলে যাবে আপনার কাছাকাছি অবস্থান করছে এরকম কোনো মানুষের কাছে। তারপর ধরুন এক সময় বিপদ কেটেও গেল, তখন সেই অ্যাপের সাহায্যেই আপনি আবার সবাইকে জানিয়ে দিতে পারবেন যে আপনি এখন বিপদমুক্ত। যুক্তরাজ্যে এই ডিভাইসটি ক্রমশই জনপ্রিয় হয়ে উঠছে। এর নাম আইসিই বাটন বা আইস বাটন। আর এরই সাথে শেষ করছি এ সপ্তাহের বিজ্ঞানের আসর।